অ, অতে অজগর। আ, আতে আপেল। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হ্রস্বাউ, হ্রস্বাউতে উট। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা মানে ভোরবেলা। রি, রিতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ক, কতে কবুতর। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে
চিতাবাঘ।
ছ, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয় মিয় বিড়ালের ডাক। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তারা। থ, থতে থালা।
দ, দতে দড়ি। ধ, ধতে ধান।
দন্তন্য, দন্তন্যতে নৌকা।
প, পতে পতাকা। ফ, ফতে ফুল।
ব, বতে বাঘ।
ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাঁতা।
র, রতে রাজহাঁস।
ল, লতে লিচু। তালব্যস্য, তালব্যস্যতে শশা। মূর্ধনস্য, মূর্ধনস্যতে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ। হ, হতে হনুমান। ডয়বিন্দু ড়, ডয়বিন্দু ড়তে ঘড়ি। ঢয়বিন্দু ড়, ঢয়বিন্দু ড়তে আষাঢ়।
অন্তস্থ ওয়া, অন্তস্থ ওয়াতে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বর, অনুস্বরে শিং। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
boyer patay চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।